আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? এই তীব্র গরমের মধ্যে আজকে আমি আপনাদের জন্য একটা recipe নিয়ে এসেছি, খুবই দ্রুত রান্না করা যায়, আর সেটা হচ্ছে মাছের recipe, সরি মাছের ডিমের recipe. আর ডিম তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, সেটা হোক না মুরগির ডিম, হাঁসের ডিম কিংবা মাছের ডিম। আর বর্তমানে আমরা সবাই কম বেশি মোটামুটি ভালোই রান্না করি, তারপরেও দেখা যায় যে একই রান্না খেতে খেতে মানে যে একটা বোরিং ফিল হয় আর খেতে ভাল লাগে না। তো অনেক সময় দেখা যায় যে অন্যের রান্না কিন্তু দেখে সেভাবে ট্রাই করলে খেতে কিন্তু মজাই লাগে। তো আমি সাধারণত মাছের ডিমটা যেভাবে রান্না করি সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে একটা রুই মাছ নিয়ে এসেছিলো, আর রুই মাছটা বেশ বড় ছিল আর পেটে এতগুলো ডিম ছিল। তো আমি ভাবলাম যে যেহেতু ঘরে ধুন্দল ছিল, আমি এই মাছের ডিমটা ধুন্দল অথবা ঝিঙা এই দুইটা নরম সবজি দিয়েই রান্না করি। তো ধুন্দল যেহেতু ছিলই, তো আমি ভাবলাম যে এটা আমি তাহলে আজকে এটা দিয়েই রান্না করব। তো মাছটা আমি সুন্দর করে মাছের ডিমটা ধুয়ে নিয়েছি, নিয়ে ডিমটা আমি এইভাবে চটকে নিয়েছি। অনেকে হয়তো পিস পিস করে কেটে রান্না করে, কিন্তু সেভাবে রান্না না করে এইভাবে চটকে নিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। আর ডিমটা এইভাবে চটকে নেওয়ার পরে ডিমের উপরে যে একটা আবরণ থাকে সেটা কিন্তু একদম বের হয়ে যায়। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ডিমের সেই আবরণটা। তো আমি ডিমের আবরণটা ফেলে দিলাম, আর ডিমটাও খুব সুন্দর একদম আলাদা হয়ে গেছে। এখন এই ডিমটা আমি খুব ভালোভাবে রান্না করতে পারবো। তো এই দেখেন কি সুন্দর ডিমের হচ্ছে আপনার ইগুলো রেণুগুলো দেখা যাচ্ছে। আর চুলাতে আমি একটা প্যান দিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিয়েছি। পেঁয়াজ একটু বেশি ব্যবহার করতে হবে এই ডিম ভুনা করতে। আর এখানটায় আমি মশলা নিয়ে নিয়েছি। মশলার মধ্যে দেবো আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দেবো। তো এখানটায় আমি পেঁয়াজের ঠিক এই রকম পর্যায়ে আমি এখানটায় রসুন দিয়ে দিচ্ছি। রসুন দিয়েছি 4 চামচের উঁচু করে 1 চামচ, আদাটাও 1 চামচ 4 চামচ দিয়েছি। দিয়ে হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। এখানে ঝালটা আমি দিয়েছি আমার টেস্ট অনুযায়ী, কারণ আমার ছোটো বেবি খাবে সেজন্য ঝালটা একটু কমই দিয়েছি। আপনারা যদি চান তাহলে ঝালটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, খেতে কিন্তু বেশ মজা লাগবে। আর দিয়ে দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া। তো সবগুলো মশলা দিয়ে আমি এখন এর সাথে একটু পানি অ্যাড করব, করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিয়ে দেব ধুন্দল। আর ধুন্দুলটা দেওয়া হয়ে গেলে ধুন্দুলটা এই মশলার সাথে আরও বেশ কিছুক্ষণ 5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে, যাতে ধুন্দুলের যে এক্সট্রা পানিটা থাকে সেটা বের হয়ে যায়। এই মাছের ডিমগুলো যে কোনো নরম সবজি দিয়ে রান্না করলে ভালো লাগে। তো আমার হচ্ছে সবজিটা মোটামুটি কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানটায় মাছের ডিমটা অ্যাড করে দেব।
I didn't wanna leave you, I didn't wanna fight. Started to cry, but then remembered.
আর এখন আমি এর সাথে লবণটা অ্যাড করে দেব। লবণটা আগে অল্প দিয়েছিলাম, আর এখন একটু চেখে নিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে ডিমের সাথে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে এবং ডিমটাকে ভালো করে ভুনতে হবে। আর এই পর্যায়ে বেশ ঘন ঘন কিন্তু নাড়তে হবে, না হলে ডিমটা নিচে কিন্তু লেগে যেতে পারে। সবচাইতে ভালো হয় যারা নতুন রাঁধুনি তারা হচ্ছে ননস্টিকের প্যানে রান্না করতে পারেন, আর তা না হলে যদি এই রকম প্যানে রান্না করতে চান তাহলে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। তো এখানটায় আমি ডিম প্রায় 15 মিনিটের মতো ভুনে নিয়েছি। আর অন্য একটা চুলাতে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, এই ডিমের মধ্যে এখন দিয়ে দেব। এইরকম ডিম ভুনার মধ্যে যদি আপনি আলাদা করে পেঁয়াজের বেরেস্তা করে দিতে পারেন তাহলে কিন্তু ডিমের টেস্টটা আরও বহুগুণ বেড়ে যায়। যদি কখনও এই ডিম ভুনাতে পেঁয়াজের বেরেস্তা না দিয়ে থাকেন তাহলে আমার ভিউয়ার্সদের বলবো একবার ট্রাই করে দেখবেন যে ডিফারেন্সটা কতটা হয়। তো আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিয়েছি এবং পেঁয়াজের বেরেস্তার যে তেলটা সেটাও দিয়ে দিয়েছি। আর মাছে ডিম ভুনাতে একটু তেল বেশি দিলে মাছের ডিমটা কিন্তু বেশ সফট থাকে। ডিম যদি কম তেল দিয়ে যদি ভুনেন তাহলে ডিমটা একটু হার্ড হয়ে যায়। আর পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পরও আরও 10 মিনিটের মতো আমি মাছের ডিমটা ভুনে নিয়েছি। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আজকে আমার রুই মাছের ডিম ভুনা। তো আপনারা কিন্তু ঝটপট এই গরমের মধ্যে এই recipe টা ট্রাই করতে পারেন। মাছের ডিমে প্রচুর ভিটামিন তো থাকেই, আর সাথে সবজিও আছে, বাচ্চারা কিন্তু খুব মজা করে এই মাছের ডিম ভুনাটা দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন, আর পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং পারলে আপনারাও শেয়ার করতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।